আসসালামু আলাইকুম। Offer offer offer, আধুনিক কৃষি মেশিনারির বগুড়া শাখাতে চলছে বিশাল অফার। আজকের যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, কারণ আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চায়নার বিখ্যাত গোবর শুকানো মেশিন। বাংলাদেশে আমরাই প্রথম এই গোবর শুকানো মেশিনটি এনেছি। আপনারা যারা গোবর ফেলে দেন এবং গোবর কোনো কাজে লাগাইতে পারেন না, তাদের কথা চিন্তা করে আমরা এনেছি চায়নার বিখ্যাত আধুনিক গোবর শুকানো মেশিন। এই মেশিন দিয়ে কিভাবে গোবর শুকাবেন এবং এই মেশিন দিয়ে কী কী কাজ করা যায় এবং এই মেশিন চালাতে কতটুকু বিদ্যুৎ লাগে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন এই মেশিনের সম্পর্কে বিস্তারিত। শুরুতেই বলি, এই মেশিনটি চালাতে হলে আপনার লাগবে 3 ফেজ লাইন। আবারও বলি, এই মেশিনটি চালাতে লাগবে 3 ফেজ লাইন। অনেকেই ভুল করে থাকেন যে বাসাবাড়ি লাইনে গোবর শুকানো মেশিন চালানো যায়, তাদেরকে বলবো না, বাসাবাড়ি লাইনে কোনো গোবর শুকানো মেশিন চালানো যায় না। এই মেশিনটি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই মেশিনটির আলাদা কন্ট্রোল বক্স থাকবে, যে কোনো খামারি ভাই এই মেশিনটি একাই খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। এবং আমাদের এই চায়নার গোবর শুকানো মেশিন দিয়ে অনেকেই ভাবে গোবর শুকিয়ে কি করে। আপনারা যারা জানেন না যে গোবর শুকিয়ে কি করে, তাদেরকে বলি এই গোবর শুকিয়ে আপনারা জৈব সার তৈরি করতে পারবেন। এবং শুধু জৈব সার না, আপনারা আরও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা এইসব চায়নার বিখ্যাত গোবর শুকানো মেশিন নিতে চান এবং আমাদের ঈদ অফারগুলো নিতে চান, তারা অবশ্যই আমাদের আধুনিক কৃষি মেশিনারি বগুড়া শাখাতে যোগাযোগ করবেন। এই গোবর শুকানো মেশিনগুলা ঢাকা তো আমাদের ঢাকা হেড অফিসেও পেয়ে যাবেন, কিন্তু আমাদের বগুড়া শাখা থেকে যদি আপনার এই মেশিনটি ক্রয় করেন তাহলে অবশ্যই পাবেন 20% ডিসকাউন্ট। আগে আমরা 10% ডিসকাউন্ট দিয়েছিলাম, আপনারা জানেন, কিন্তু এই ঈদ উপলক্ষে আমরা এখন দিচ্ছি 20% ডিসকাউন্ট। তো আপনারা যারা এই অফারটি লুটে নিতে চান তাহলে অবশ্যই আধুনিক কৃষি মেশিনারিতে যোগাযোগ করবেন। আজকের ভিডিও আর বড় করব না, আপনাদেরকে লাস্টে বলে রাখবো যে যদি আমাদের অফারটা লুটে নিতে চান তাহলে অবশ্যই আধুনিক কৃষি মিশনের বগুড়া শাখা থেকে যোগাযোগ করবেন। আমাদের বগুড়া শাখার ঠিকানাটা আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওর উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে। এবং ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, আমাদের বগুড়া শাখার ঠিকানা হচ্ছে জয়পুর পাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের অপোজিটে এবং এসিআই শোরুমের পাশে। তো আপনারা আর দেরি না করে আমাদের ঈদ অফারটা নিতে চাইলে অবশ্যই আধুনিক কৃষি মেশিনারিতে যোগাযোগ করবেন। সর্বশেষে বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষি মেশিনারিতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।